রাজধানীর খিলগাঁওয়ের তালতলা এলাকায় করাতকলে লাগা আগুন নিয়ন্ত্রণে এসেছে। আজ শুক্রবার সন্ধ্যায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। শুক্রবার দিবাগত রাত ৯টা ৩৫ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের লিডার শফিকুল ইসলাম জানান, তারা সন্ধ্যা ৭:৩০টায় আগুন লাগার খবর পেয়েছিলেন। প্রায় ২ ঘন্টার চেষ্টায় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছেন। শেষ পর্যন্ত ফায়ার সার্ভিসের ১০টি ইউনিট আগুন নেভাতে কাজ করে।
আগুন কত দূর উঠছে দেখছেন? আগুনের ফুল কি কত দূর উঠছে?